ডক্টর ইউনূসের সরকারের ভিতরে কতগুলা ইবলিশ শয়তান যে বসে আছে তার একটা প্রমাণ আজকে আপনাদেরকে দিচ্ছি। আগামী মন্ত্রী পরিষদের মন্ত্রীদের জন্য ষাটটি গাড়ি কিনতেছে তারা। আমার কথা হলো, শেখ হাসিনা যে ভারতে পালিয়ে গিয়েছে, মন্ত্রী পরিষদের যে গাড়িগুলা ছিল এইগুলা কি ভারতে শেখ হাসিনা নিয়ে গিয়েছে নাকি এইগুলা বাংলাদেশে ফেলে গিয়েছে? তাহলে কেন আগামী সরকারের জন্য ষাটটি গাড়ি কিনতে হবে? এই ষাটটি গাড়ি কেনার কথা বলে কি মূলা ঝুলাচ্ছে আগামী সরকারের জন্য?
নুরুল হক নূরের সাথে কথা বলার চেষ্টা করেছি। আমি যখন নুরুল হক নূরের সাথে কথা বলার চেষ্টা করছিলাম, আমি কথা বলছি এবং তিনি শুনতেছেন, সেই অবস্থায় তার নাক থেকে জমাট বাঁধা রক্ত বের হলো।
আপনারা এখনো সময় আছে, ওই ব্যাপারটা মুখ খুলেন। ওই ব্যাপারটা মানে ভারত সরকার আপনার কানে কানে কি শিখাই দিছিল, কি ষড়যন্ত্র, ওইটা প্রকাশ করেন, দেখবেন অনেক মানুষের মন জয় করতে পারবেন। সময় আছে পাঁচ তারিখ পর্যন্ত, নাহলে পাঁচ তারিখে যে সিদ্ধান্ত আসতে যাইতেছে এটা ভয়াবহ সিদ্ধান্ত, টিকতে পারবেন না ভাই, টিকতে পারবেন না। কোনো কারণেই কেউ মনে করেন না জুলাই গণ অভ্যুত্থানের রক্ত বৃথা যাবে, বৃথা যাইতে পারে না, এটা হইতে পারে না ভাই।
জাতীয় পার্টির কাঁধে ভর করে আওয়ামী লীগ রাজনীতি করতে চায়, বা ভারত জাতীয় পার্টিকে চাঙ্গা করে জিএম কাদের মাধ্যমে আওয়ামী লীগের রাজনীতিকে পুনর্বাসিত করতে চায়।
হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওর শুরুতে আপনারা ভিডিওর বিশেষ কিছু অংশ বিশেষ আপনারা অলরেডি দেখে ফেলেছেন, বুঝতে পারছেন যে আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং আকর্ষণীয় হতে চলেছে। তাই সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকের ভিডিওটি পুরোপুরি আপনাকে দেখতে হবে এবং প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণগুলো শুনতে হবে, তাহলে আপনারা বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভয়ঙ্কর কিছু তথ্য জেনে যাবেন। তো সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখতে থাকুন এবং শুনতে থাকুন প্রত্যেকটি বিশ্লেষকের কথাগুলো। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, আর বলবো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করবেন, যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
আল্লাহ যা করে ভালোর জন্য করে। ঘটনাটা নেক্কারজনক, তারপরও দেখেন ভালো হইল কার কার। দেখেন নূর সাহেব গণ অধিকার পরিষদের মেন যে আসল মানুষ, যাকে দিয়ে আমরা গণ অধিকার পরিষদকে চিনি। আসলে গণ অধিকার পরিষদ এই নামটা যত না পপুলার, তার চেয়ে বেশি পপুলার ভিপি নূর। হ্যাঁ, ভিপি নূর বলতে সবাই এক নামে চিনা ফেলায়, তাই না? যে উনি, ওনার চেহারাটা ভাইসা উঠে, একেবারে গো বেচারা একটা চেহারা, বাঙালির চেহারা, পুরাপুরি বাঙালি, একেবারে গ্রাম থেকে উঠে আসা একজন মানুষ, কিন্তু লেখাপড়া কইরা এই পর্যন্ত আসছে, বিনা লেখাপড়ায় রাজনীতি করতে আসে নাই, ছাত্র জীবন থেকেই রাজনীতি কইরা আসছে। কিন্তু আমি কেন বললাম আল্লাহ যা করে ভালোর জন্য? দেখেন উনি একটা ঘটনায় জড়াইয়া গেছিল, তৌহিদ আফ্রিদি এবং তার বাবা মাই টিভি এইসব নিয়ে কিছু মন্তব্য করছিল এবং আরো কিছু বোমা ফাটাইছিল সাংবাদিক ইলিয়াস হোসেন, পিনাকি ভট্টাচার্য ইনাদের নিয়ে, এবং উনি খোলাখুলি যা ইচ্ছা তাই বলতেছিল, প্রতিবাদী কণ্ঠ আর কি। আবার ওদিকে ইলিয়াস হোসেনও কিন্তু ব্যাপারটা চ্যালেঞ্জ হিসেবে নিয়ে নিছিল, বলছিল যে দেখি তুমি কেমনে রাজনীতি করো। আপনারা তো জানেন ইলিয়াস হোসেন সাহেব যখন যেটা কথা দেয় সেটা রাখে, কিন্তু ভয়াবহ একটা প্রতিবেদন হয়তো তৈরি করতেছিল আমাদের নূর সাহেবের বিরুদ্ধে।
এর মধ্যে চলে আসলো এই ঘটনাটা, ওনার গায়ে হাত তোলা হলো। কারা হাত তুললো? আইনের লোক। ব্যাপারটা কিন্তু এখানে থাইমা নাই, ব্যাপারটা কিন্তু দিনে দিনে অনেক বড় হচ্ছে। এবং দেখেন ওই যে বলছি আল্লাহ যা করে ভালোর জন্য করে, ওনার কিন্তু আসতেছিল একটা বিপদ। হ্যাঁ, ওনার রাজনীতির লাইফটাকে একেবারে ধ্বংস করে দিবে এরকম একটা হুমকি তো আসছিল, তার মানে কিছু একটা তো তৈরি হইতেছিল, ওইটার ফাড়াটা কাইটা গেল এই মাইরের কারণে, ওইটা কিন্তু আর আসে নাই সামনে। এবং ভিপি নূরের জন্য ইলিয়াস হোসেনও দোয়া করছে, প্রতিবাদ করছে, এটাই সত্য। এবং বাংলাদেশে যতগুলো দল আছে সবাই কিন্তু একটা জায়গায় চলে আসছে ভিপি নূরের পক্ষে। গণ অধিকার পরিষদের লাভ হইলো না ভাই? হ্যাঁ, একদিক থেকে লাভ হয়েছে তো, আলোচনায় চলে আসছে। আলোচনায় কিন্তু আসছে আবার জাতীয় পার্টি। আমরা তো তিনটা দল নিয়ে আলোচনা করতাম, সরকারও খুব গুরুত্ব দেয় তিনটা দলকে, এবং প্রথমে এই তিনটা দলকেই ডাকে, পরে অন্যদের সঙ্গে বসে। বিএনপি, জামাত ইসলাম, এনসিপি, নিবন্ধন নাই ওনাদের, ওনাদের কি প্রতীক এখনো কিন্তু আমরা ক্লিয়ার না, তারপরে গুরুত্ব পায় সরকারের কাছে। আর এদিক থেকে দেখেন বাংলাদেশের বহুদিন ধরে রাজনীতি করতেছে, নয় বছর ওনারা দেশও চালাইছে জাতীয় পার্টি, ওনারা কিন্তু একমাত্র বিরোধী দল যারা বৈধতা দিছে গত সরকারকে। গত সরকার কিভাবে নির্বাচন করছে এটা তো এখন প্রকাশ হয়ে গেছে। রাজসাক্ষী, পুলিশ যে রাজসাক্ষী মনির সাহেব, উনি কি বলছে, পঞ্চাশ ভাগ ভোট রাত্রি দিয়ে দিছে, আর ওই ভোটের সাথে জাতীয় পার্টি জড়িত ছিল। ওই সময় তাদেরকে মনে হয় ছাব্বিশটা না পঁচিশটা সিট দেওয়া হয়েছিল, কিন্তু বারোটা না এগারোটা সিটে জয় হয়ে আসছে বিরোধী দলে, এবং আওয়ামী লীগ সরকারকে বৈধতা দিছে। কেউ কিন্তু নির্বাচনে যায় নাই, তারাই গেছিল। আজকে আবার তারা নির্বাচন করতে চায়। আজকে দেখেন এই তিন দল, যে আমরা যে তিন দল নিয়ে একটু আগে আলাপ করলাম, সরকারও যেটাকে গুরুত্ব দেয়, এর মধ্যে ঢুকে গেছে জাতীয় পার্টি। এখন মনে করেন আমার এই উনি উনি মনে করেন ইনি দেশটা চালাবে, আমার বাম হাত এই যে বাম দিকে ইনি দেশটা চালাবে, তাহলে বিরোধী দলকে আমরা ধরে নিছিলাম উনি যদি দেশ চালায় জামাতে ইসলাম বিরোধী দল, কিন্তু না, এইখানে চলে আসছে এখন জাতীয় পার্টি, লাঙ্গল মার্কা চলে আসছে। জাতীয় পার্টির আবার অনেকগুলো অংশ আছে, কিন্তু খন্ড খন্ড অংশ, কতগুলো অংশ আমি বলতে পারবো না, যত খণ্ডই হোক সাধারণ জনগণ চিনে কাকে? জি এম কাদের সাহেবকে। জি এম কাদের সাহেবের মনোভাব কি ওনার কথা থেকেই বোঝা যায়। উনি কিন্তু এমন কথাও বলে আওয়ামী লীগ তো নির্বাচন করতে পারবে না, কথাটা ঠিকই বলে, কেন পারবে না? আজকেও কিন্তু নির্বাচন কমিশনার ঘোষণা দিছে যারা ফেরারি আসামি, যাদের বিরুদ্ধে মামলা আছে এবং মামলায় হাজিরা দেয় নাই, তারাই ফেরারি আসামি। ফেরারি আসামিরা কই? ভারতে আছে, বিভিন্ন দেশে আছে। এই যে মামলা চলতেছে তাদের বিরুদ্ধে, তারা এখন ফেরারি আসামি। আর এই ফেরারি আসামিরা কোনোদিন নির্বাচন করতে পারবে না, মানে এই নির্বাচনে নির্বাচন করতে পারবে না। তাতে কি বোঝা যায় আওয়ামী লীগ কাকে নিয়ে নির্বাচন করবে? ওনাদের তো শুধু কর্মী রয়ে গেছে, আর নেতারা সবই তো ফেরারি আসামি। তাহলে ওই ভোটগুলো কই যাবে? যারা কর্মী রয়ে গেল ওই কর্মীরা কাকে ভোট দিবে? জাতীয় পার্টিকে ভোট দিবে। এইটাই তো সহজ অঙ্ক। এই অঙ্কটা জি এম কাদের সাহেব নিজে কইরা ফেলাইছে, যার জন্য উনি সামনে চলে আসছে, আলোচনায় চলে আসছে। আর এই যে ভিপি নূর সাহেবের গায়ে হাত তুললো, শুধু ভিপি নূর সাহেব আলোচনায় আসে নাই, জাতীয় পার্টিও কিন্তু আলোচনায় চলে আসছে। আলোচনায় মানে ওনারা নির্বাচন করতে চায়, কিন্তু ওনারা নির্বাচন করতে পারবে কি পারবে না আগামী পাঁচ তারিখে আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, আগামী পাঁচ তারিখে সমস্ত দল একসঙ্গে হবে, এই জাতীয় পার্টির ব্যাপারে একটা সিদ্ধান্ত দিবে। আর সিদ্ধান্তটা কি আসতে যাচ্ছে? সোজা অঙ্ক ভাই, আওয়ামী লীগের সবাই যদি ফেরারি আসামি হয়, এরা ফেরারি আসামি না হইলেও তো আসামি তো, তাই না? অপরাধের সঙ্গে তো যুক্ত ছিল। তাদের অপরাধের জন্য তারা কি কোনো ক্ষমা চাইছে? কিছু বলছে এ পর্যন্ত? না, কিচ্ছু বলে নাই। তারা কিন্তু তাদের রাজনীতি কইরা যাইতাছে। তাদের দলটাকে আমরা কাদের দল মনে করি? ভারতের দল মনে করি, কারণ ওনারা ভারতের পরামর্শ চলে এবং ভারত থেকে কি কি বলে না বলে ওনারা কিন্তু আজ পর্যন্ত প্রকাশ করে নাই। ওপেন ক্যামেরার সামনে বলতেছে না আমরা এটা বলবো না, কারণ ওরা আমাদের বস, ওরা কি বলছে ওদের কাছে জিজ্ঞাসা করেন, আমরা বলবো না। তার মানে কি একেবারেই ভাই কৃতদাসের মতো ব্যাপারটা হয়ে গেল, তাই না? যে বস কি বলছে এটা বলা নিষেধ, বস বইলা দিছে। এই যে দেখেন, এখান থেকেই কিন্তু ইমেজটা ভাইঙ্গা চুরমার হয়ে গেছে আপনাদের। হ্যাঁ, জাতীয় পার্টির কথা বলতেছি, আপনারা এখনো সময় আছে ওই ব্যাপারটা মুখ খুলেন। ওই ব্যাপারটা মানে ভারত সরকার আপনার কানে কানে কি শিখাই দিছিল, কি ষড়যন্ত্র, ওইটা প্রকাশ করেন, দেখবেন অনেক মানুষের মন জয় করতে পারবেন। সময় আছে পাঁচ তারিখ পর্যন্ত, নাহলে পাঁচ তারিখে যে সিদ্ধান্ত আসতে যাইতেছে এটা ভয়াবহ সিদ্ধান্ত, টিকতে পারবেন না ভাই, টিকতে পারবেন না। কোনো কারণেই কেউ মনে করেন না জুলাই গণ অভ্যুত্থানের রক্ত বৃথা যাবে, বৃথা যাইতে পারে না, এটা হইতে পারে না ভাই। কেন হইতে পারে না? দেখেন এই যে ছাত্র রাজনীতি হচ্ছে ডাকসুর, এখানে একটা স্লোগান আছে, যে স্লোগানটা গত ষোলো সতেরো বছর এত হাজার কোটি বার শুনছি, শুনতে শুনতে কানে পোকা মইরা গেছে, আর শুনতে ভাল লাগে না। একটা একটা শিবির ধর, জবাই কর, এইটা কি ভাই? আবার দেখেন স্বাধীনতার পক্ষে বিপক্ষে রাজাকার, আমরা রাজাকারদের ভোট দিব না। এই ডাকসু নির্বাচনই চলে আসছে, রাজাকারকে ভোট দিব না, দেশ বিরোধীদেরকে ভোট দিব না, ওই একই রাজনীতি। হ্যাঁ, মনে হয় আওয়ামী লীগের আমলে আছি, খালি শেখ হাসিনা নাই, আর সবই আছে মনে হইতাছে। এত মান্দাতের আমলে স্লোগান, হায় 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 হায়। আর আপনারা না স্মার্টও না, একদম স্মার্ট না। প্রেসের সামনে, ক্যামেরার সামনে যেসব কাণ্ড ঘটান এগুলো কিন্তু ভীষণ হাস্যকর। একজন ছাত্রীকে শিখায় পড়ায় নিয়ে আসছে, শিবিরের সম্বন্ধে কিছু বলতে হবে, মানে নেগেটিভ কিছু বলতে হবে। পাশে দাঁড়ায় রয়েছে দুই ছাত্র নেতা, উনি মাঝখানে আইসা কি বলবে ভুইলা গেছে, আবার জিজ্ঞাসা করে কি জানো, সে আবার কানে কানে শিখায় দেয়। তার বলার কথা ছিল শিবির একটা গুপ্ত দল, আর সে বলতেছে শিবির গুপ্ত ধন। এটা কইয়া না বিদায় নিয়ে চলে গেছে দশ সেকেন্ডে। চিন্তা করেন, সমস্ত কিছু রেকর্ড হচ্ছে না, এগুলো মানুষ দেখে হাসতেছে না। আপনি কি বলতেছেন, কি শিখাই দিতেছেন, এগুলো তো মানুষ বুঝতে পারতেছে। বুঝতে পারেন এগুলা না বুঝতে পারেন না? যার জন্য বললাম খুব ব্যাকডেটে রয়ে গেছেন আপনারা। আধুনিক হন, রিসেট বাটনে চাপ দেন। হ্যাঁ, রিসেট বাটনে চাপ দেন ভাই, দিতে হয়। ফোনের মধ্যে যখন দেখেন না ওই যে ভাইরাস ঢুকা যায়, ভাইরাস, তখন আমরা রিসেট বাটনে চাপ দেই না, এরকম মাথার মধ্যে মগজের মধ্যে বুঝছেন ভাইরাস ঢুকে গেছে, রাজাকার ভাইরাস, ছাত্র শিবির, ওই যে রক টক কি জানি করে, ওই ভাইরাস ঢুকে গেছে, রাজাকারের ভাইরাস ঢুকে গেছে। ভাই এগুলা বাদ দেন, বাদ দেন। দেখেন ভাই ব্রাদার, আল্লামা সাইদি হুজুরকে বিচারের অধীনে আনছিল যে বাদী, ওই বাদী আজকে প্রেসের সামনে এসে বইলা দিছে আওয়ামী লীগের এক নেতা, হ্যাঁ উনার এলাকায়, উনার এলাকার এক আওয়ামী লীগ নেতা উনাকে বাড়ি থেকে ডাইকে আইনা পিস্তল ঠেকাইয়া ওই মামলা করাইছে এবং তার পরিবারকে মৃত্যুর হুমকি দিছে, মাইরা ফালাবের হুমকি দিয়া উনাকে দিয়া এই মামলাটা করাইছে, সবকিছু বইলা দিতেছে। উনি এতদিন পরে কেন আসলো? সোজা অঙ্ক ভাই, আওয়ামী লীগের আমলে তো উনি মুখ খোলার প্রশ্নই উঠে না, উনার পরিবার হুমকির মুখে, উনার জীবন হুমকির মুখে। এখন একটা স্বাধীন মুক্ত দেশ, বলার সাহস পাইছে, উনার পাশে নিশ্চয়ই কেউ দাঁড়াইছে যার জন্য বলছে। তার মানে কত বড় অবিচার হয়েছে আইন কানুন দ্বারা। যারা এই আইন কানুনের মধ্যে বসে এই অবিচার করছেন তাদেরকেও বিচারের অধীনে আনা হবে। বিচারের অধীনে আরো অনেকেই আসবে ভাই। ওই যে একজন মাথার মধ্যে পিস্তল থাকা এক গুলি করতো, উনি কি একাই এই কাজ করছে? এক হাজার তিরিশ জন মানুষকে পৃথিবী থেকে যে বিদায় করলো উনি একা একা? উনার সাথে আর কেউ ছিল না? নিশ্চয়ই ছিল।
তাদের বিচার কিভাবে হবে? ইনার বিচার যদি আমাদের দেশের আইন কানুন অনুযায়ী হইতে পারে, তাহলে তাদের বিচার ওই ক্যান্টনমেন্টের আইনে কেন হবে? তাদের বিচারও এখানেই হইতে হবে, তাই না ভাই? কারণ এই গুম করা, গায়েব করে দেওয়া, পৃথিবী থেকে বিদায় করা, এগুলা তো ভাই ক্যান্টনমেন্টের আইনে লেখা নাই। কোনো কিছু লেখা আছে এগুলা? নিশ্চয়ই লেখা নাই। এগুলা লেখা আছে কোথায়? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। ওইখানেই বিচার হইতে হবে, ওইখানেই সবকিছু লেখা আছে। গুম করলে, হত্যা করলে, পৃথিবী থেকে বিদায় করলে কি বিচার হবে, সে যেই হোক না কেন তার তো বিচার হইতে হবে। ওই বিচারটাই সামনে আসতেছে, যার জন্য এত অস্থিরতা, এত অস্থিরতা ভাই। চারিদিকে গুঞ্জন শুনেন না, আর্মি ক্ষমতা নিয়ে নিবে, মিলিটারি ক্ষমতা নিয়ে নিচ্ছে, সোলজার চলে আসতেছে। ন, অসম্ভব, অসম্ভব, বিশ্বাস করি না, এটা হইতে পারে না। ডক্টর ইউনূস স্যারকে সরায় দিয়া, উনাকে বন্দুকের মুখে সরায়া কেউ ক্ষমতা নিবে? না না না, এটা হইতেই পারে না। একটা জিনিস মাথায় রাখবেন, পৃথিবীর প্রতিটা দেশ কোনো না কোনো দেশের সাথে সম্পর্ক রাইখেই চলে। একা একা কোনো দেশ চলতে পারে না। এই সমাজে আপনি কি একা একা চলতে পারবেন ভাই? ভাই ব্রাদার লাগবে না, আত্মীয় স্বজন লাগবে না, পড়শি লাগবে না, পাড়া প্রতিবেশী নিয়েই তো চলতে হবে। ঠিক তেমনি একটা দেশ কিন্তু তার প্রতিবেশী দেশ নিয়ে চলে। এই আমেরিকা থাকতে ডক্টর ইউনূস স্যারকে নলের মুখে সরাইয়া কেউ ক্ষমতা নিবে, এটা আপনি বিশ্বাস করেন? জাতিসংঘ দেখেন না, সারা দুনিয়ায় ঢোল পিটাইতেছে। কি ঢোল পিটাইতেছে? শেখ হাসিনা ফেরারি আসামি, একজন কিলার, হ্যাঁ একজন কিলার হিসেবে জাতিসংঘ প্রচার করে দিতেছে এবং তার গ্যাংয়ের সবার নাম চলে আসছে। সারা পৃথিবীর পত্রিকালারা জানে, সারা পৃথিবীর নিউজ মিডিয়া এখন এটা জানে, সব জায়গায় ছাপা হচ্ছে, বলা হচ্ছে। বুঝতে পারেন তো কোন পর্যন্ত হাত? আর ওই মানুষটাকে গান পয়েন্টে সরায় ক্ষমতা নিয়ে নিবেন? নো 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 নো, এগুলা কেউ বিশ্বাস করবেন না, এগুলা কেউ মাথায় নিবেন না। একটা জিনিস মাথায় রাখবেন, যার যত বড় ক্ষমতা থাকুক না কেন, ডক্টর ইউনূস এই মুহূর্তে সবচেয়ে ক্ষমতাবান, এবং তার চেয়ে বড় ক্ষমতাবানকে উপরওয়ালা। উনি তো আছেন, উনি তো সব দেখতেছেন। এই জাতিকে বারবার বিপদের মুখে ঠেলে দিবে, বারবার ফ্যাসিবাদের মুখে ঠেলে দিবে এই জাতিকে। এটা কি হইতে পারে না? হইতে পারে না। অপেক্ষা করেন, নির্বাচন যে আসতেছে না, এই নির্বাচনের আগেই অনেক কিছু দৃশ্যমান হয়ে যাবে। সবাইকে একটা জায়গায় আসতে হবে, একটা জায়গা না আসলে এই নির্বাচন হবে না, হবে না, হইতে পারে না। সরকার দেখেন আজকেই কিন্তু একটা আওয়াজ দিছে যে সামনের নির্বাচনে বাধা আসতে পারে। এতদিন বলছে নির্বাচন হবে ঈদের মতো, হ্যাঁ রোজার ঈদ, কোরবানির ঈদ, বাল বাচ্চা নিয়ে সবাই নতুন কাপড় পইরা নির্বাচনে ভোট দিতে যাবো। আজকে বলতেছে নির্বাচনে বাধা আসতে পারে। কেন বাধা আসবে না? নির্বাচন দেওয়ার আগে যে কথাগুলা দিছিলেন ওই কথাগুলা আগে ওয়াদা পূরণ করেন, ওয়াদা পূরণ করলেই তো নির্বাচন হবে। বুঝেন না কেন? এখনো তো মাঠে বিভিন্ন রকম খেলা চলতেছে। জাতীয় পার্টি বলছে আমাদেরকে রক্ষা করবে বিএনপি, আবার রিজভী সাহেব বলতেছে এই তোমরা কারা, তোমাদেরকে তো আমরা চিনি না, হ্যাঁ জাতীয় পার্টিকে আমরা চিনি না। কেন চিনতে যাবে ভাই? দেখেন এই জাতীয় পার্টি যদি একটা কাজ করতো অন্তত, বেগম খালেদা জিয়া যখন অসুস্থ জেলখানার ভিতরে, সে তো আওয়ামী লীগের সাথে শেখ হাসিনার সাথে কথা টথা বইলা বলতে পারতো যে দেখেন বিরোধী দল হিসাবে আপনাদেরকে বৈধতা দিচ্ছি বারবার, উনি অসুস্থ, ওনাকে চিকিৎসায় পাঠায় দেন। এমন একটা কাজও যদি করতো তাহলে কিন্তু এই জাতীয় পার্টিকে আজকে অনেকে মাইনা নিত, তাই না?
জাতীয় পার্টির কাঁধে ভর করে আওয়ামী লীগ রাজনীতি করতে চায়, বা ভারত জাতীয় পার্টিকে চাঙ্গা করে জিএম কাদের মাধ্যমে আওয়ামী লীগের রাজনীতিকে পুনর্বাসিত করতে চায় এবং শেখ হাসিনা আগামীতে জাতীয় পার্টির উপর ভর করে বাংলাদেশে আসবেন। এটাকে উপলক্ষ করে আমাদের মতো যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তারা বলার চেষ্টা করছেন যে জাপার কাঁধে আপা, বা আপা কেন জাপাতে, এই ধরনের কথাবার্তা অনেকে বলার চেষ্টা করেছেন।
এটা যে রাজনীতির কতটা অপরিপক্কতা এবং এটা যে কতটা একটা অসম্ভব একটা বিষয়, এটা কেবল যারা রাজনীতি করেন, মূলধারা রাজনীতি করেন তারা বুঝতে পারবেন। জামাতের বেশ কয়েকজন শীর্ষ নেতা তারা বুঝতে পারবেন, যারা শেখ হাসিনাকে দেখেছেন, আওয়ামী লীগকে দেখেছেন, যারা জাতীয় পার্টির কেন্দ্রীয় রাজনীতি করেন তারা দেখেছেন শেখ হাসিনাকে, আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দ যারা শেখ হাসিনাকে ঘনিষ্ঠভাবে জানেন এবং বিএনপির যারা নেতৃবৃন্দ। তো কাজেই এখন এই যে জাপাকে নিয়ে যে সকল কথাবার্তা হচ্ছে, এটা খাজুরি আলাপ ছাড়া আর কিছু নয়। জাতীয় পার্টি মানে সবসময়টাতে যেটা হয় সেটা একটা বি টিম হিসেবে তারা মানে যাকে বলা হয় ব্যবহৃত হয় সেই একানব্বই থেকে এ পর্যন্ত। এরশাদ জীবনে একবার, দুইবার, জীবনে দুইবার তিনি ঘাড় উঁচু করে দাঁড়ানোর চেষ্টা করেছিলেন। প্রথমবার হলো যে যখন জেলখানাতে তিনি ছিলেন এবং সমর্থনের ব্যাপার আসলো যে জাতীয় পার্টি বিএনপিকে সমর্থন দেবে নাকি আওয়ামী লীগকে সমর্থন দেবে, তখন তিনি একবার জীবনে দাঁড়িয়েছিলেন যে আমি মরে যাব, আমি মরে যাব, কিন্তু কোনো অবস্থাতে বিএনপিকে সাপোর্ট দেব না। ফলে আওয়ামী লীগকে সাপোর্ট দেওয়ার কারণে তিনি জেলখানাতে অনেক চাপের মধ্যে ছিলেন, অনেক ভয়ভীতির মধ্যে ছিলেন, কিন্তু প্রথমবার তিনি তার সারা জীবনের মধ্যে প্রথমবার তিনি উনিশশো ছিয়ানব্বই নির্বাচনের পরে আওয়ামী লীগকে যে সাপোর্ট দিয়েছিলেন, এটা ছিল তার জীবনের যাকে বলা হয় শ্রেষ্ঠতম বীরত্বের কাজ। এই গেল একটা। তিনি আরেকটি বীরত্বের কাজ করেছিলেন। সেই বীরত্বের কাজ হলো যে জেলখানা থেকে, এবং ওইবার তাকে রাষ্ট্রপতি বানানোর কথা আরও অনেক কিছু হয়েছিল, অর্থাৎ দু হাজার যে ওয়ান ইলেভেন এলো, তো ওয়ান ইলেভেনের আগে যখন আওয়ামী লীগ এবং বিএনপি বন্ধু খুঁজে বেড়াচ্ছে, জাতীয় পার্টির সমর্থনের উপরে নির্ভর করছে যে দু হাজার ছয় সনের নির্বাচনটা হবে কি হবে না, এবং জাতীয় পার্টিকে ম্যানেজ করার জন্য তারেক রহমান সাহেব, হাওয়া ভবন, তার যারা সঙ্গী সাথী সর্বোচ্চ চেষ্টা তারা করলেন। এবং আপনারা জানেন যে ওই সময়টাতে তারেক রহমান সাহেব জেনারেল এরশাদ সাহেবের বাসায় গিয়েছিলেন এবং তাদের মধ্যে খানা পেনা হয়েছিল। যারা এরশাদ ঘনিষ্ঠ এবং যারা তারেক রহমান সাহেবের ঘনিষ্ঠ তারা অন্তরালের কিছু ঘটনা জানেন, আমি সেই ঘটনাটা প্রকাশ করে দিই। সেটা হলো যে জাতীয় পার্টিকে নির্দিষ্ট সংখ্যক সিট দেওয়া হবে এবং প্রতিটি সিট ইলেকশন করার জন্য তাদেরকে কিছু টাকা দেওয়া হবে। তো এরশাদ নিম রাজি, এবং তিনি যদি রাজি হয়ে যেতেন তাহলে কিন্তু ওয়ান ইলেভেন আসতো না এবং বিএনপির বিটিএম হিসেবে জাতীয় পার্টি আসতো, এরশাদ রাষ্ট্রপতি হতো বা পরবর্তী অন্য একটা ইতিহাস তৈরি হতো। কিন্তু ওইবার এরশাদ সাহেব রুখে দাঁড়িয়েছিলেন। এটা তার জীবনের দ্বিতীয়বার রুখে দাঁড়ানো। আমি তাকে একানব্বই থেকে যেভাবে দেখেছি, তার আগেও তাকে তিনি যখন রাষ্ট্রপতি ছিলেন ছিয়াশি সনের থেকে আমি তাকে দেখেছি, তো আমার কাছে দুইবার মনে হয় তিনি রুখে দাঁড়িয়েছিলেন। তো সেখানে যে কথাবার্তা হলো সেটা হলো যে সব ফাইনাল, এখন টাকা দিতে হবে। তো টাকা এরশাদ সাহেবকে হাতে দেওয়া হবে না। বিএনপির পক্ষ থেকে বলা হলো যে you are not a trustworthy man, আপনাকে বিশ্বাস করা যায় না, আপনাকে টাকা দিলে আপনি সেই টাকা প্রার্থীদেরকে দেবেন না, কাজেই আপনি যাদেরকে মনোনয়ন দেবেন আমরা সরাসরি সেই প্রার্থীর হাতে টাকা দেবো। এরশাদ খুব অপমান বোধ করলেন এবং এটা ওই সময় মিটিংয়ে তারেক রহমান সাহেব অন্য যারা আছেন তাদেরকে বুঝতে দিলেন না। তারেক রহমান সাহেব চলে যাওয়ার পরে তিনি কাঁদলেন, অনেকক্ষণ তিনি কাঁদলেন।
This the first time Ershad কেঁদেছেন। তার যারা ঘনিষ্ঠজন আছেন তাদের বক্তব্য অনুযায়ী আর কখনো এরশাদ কাঁদেননি, এবং তিনি এরশাদ সেটা কেঁদেছেন এবং এরপর তিনি নিখোঁজ হয়ে গেছেন। নিখোঁজ হয়ে এরপরে আওয়ামী লীগের মঞ্চে এসে, আপনারা মনে করেন যে পল্টন যে মঞ্চ হলো সেখানে কয়েকদিন পলাতক থেকে পল্টনের আওয়ামী লীগের মঞ্চে এসে তিনি আওয়ামী লীগকে সমর্থন দিলেন। এই দুইবার তিনি দাঁড়িয়েছেন। এর বাইরে সারাটা জীবন তিনি এবং তার দল নেগোসিয়েশন করেছেন, কখনো ভারতের সঙ্গে, কখনো বিএনপির সঙ্গে, কখনো আওয়ামী লীগের সঙ্গে, কখনো জামাতের সঙ্গে, কখনো ইসলামপন্থীদের সঙ্গে, সবসময় তারা নেগোসিয়েশন করেছেন। এক। দুই নম্বর হলো যে ছিয়ানব্বই সন থেকে ছিয়ানব্বই সন থেকে আওয়ামী লীগ জাতীয় পার্টিকে ছোট করতে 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 ধরেন জাতীয় পার্টি একটা বন মানে বিরাট একটা বটবৃক্ষ ছিল, সেটাকে এক ফিট উচ্চতার একটা বনসাই বটবৃক্ষতে বানিয়ে ফেলানো হয়েছিল দু হাজার পঁচিশ সনে। তো কাজেই সেই জাতীয় পার্টির উপর আওয়ামী লীগের মতো একটা বড় দল ভর করবে, এটা কোনো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথমেটিক্সের মধ্যে পড়ে না। এগুলো একটা। দুই নম্বর হলো যে শেখ হাসিনাকে আমি যতটা চিনি জানি এবং অন্যান্য যারা চিনে জানেন, যদি কেয়ামত হয়ে যায়, তিনি মরেও যান, কোনো অবস্থাতে তিনি যাদেরকে একবার ছোট মনে করেন, যাদেরকে একবার ঘৃণা করেন, যাদেরকে একবার তিনি তাচ্ছিল্য করে দূরে সরিয়ে দেন, কেয়ামত হয়ে গেল তিনি তাদের সঙ্গে আর ঐক্যবদ্ধ হবেন, তাদেরকে কাছে টেনে নেবেন, এরকম নজির একাশি সনে তিনি রাজনীতিতে এসেছেন, তখন থেকে আজ পর্যন্ত দ্বিতীয়টি ঘটে, একটা ঘটেনি, সিঙ্গেল ঘটনা ঘটেনি। এবং তার এই যে জিত, এটা ঘরের মধ্যে ছিল। বঙ্গবন্ধুর আত্মজীবনীতে পড়ে দেখেন তার বড় মেয়েটি কী ধরনের জেদি ছিল। দ্বিতীয়ত, একসময় ডক্টর ওয়াজেদের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক ছিল। আমি যখন আজকের কাগজের একটা পৃষ্ঠা সম্পাদক ছিলাম, তখন তিনি নিয়মিত সেই এরশাদের পতনের আগে আগে নিয়মিত সেখানে লিখতেন এবং আসতেন, এবং আমার টেবিলের সামনে উনি ঘন্টার পর ঘন্টা বসতেন। এবং আমরা তখন শেখ হাসিনাকে নিয়ে তার দাম্পত্য বিষয় নিয়ে একটু পাগলা টাইপের ছিলেন, তো খোঁচা দিতাম, আর তিনি একেবারে গড় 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 করে সব কথাগুলো বলে দিতেন। তো সেক্ষেত্রে যে শেখ হাসিনার যে জিদ, তার যে সাহস, তার যে শক্তি, তার স্বামীর মুখ থেকে যেটা শুনেছি সেটা বিস্তার করলে, বিশ্লেষণ করলে তিনি মরে যাবেন। কবরের মধ্যে তাকে গুতিয়ে গুতিয়ে যদি আপনি হাতুড়ি দিয়ে পিটিয়ে পিটিয়ে মাটির মধ্যে ঢুকান আর অপশন দেন যে জিএম কাদেরের সঙ্গে আপনি ঐক্য করে জিএম কাদেরের অধীনস্থ হয়ে আপনি বাংলাদেশে আসবেন, তিনি বলবেন যে আমাকে হাতুড়ি দিয়ে পিটিয়ে পিটিয়ে মেরে ফেলো। তার প্রমাণ হলো আপনি দেখুন যে তিনি যখন হেলিকপ্টারে উঠছিলেন, ছবিগুলো দেখেন, তার দুটো হাত তখনও মুষ্টিবদ্ধ ছিল। সারা বাংলাদেশ তিনি জানেন যে তছনছ হয়ে গেছে, এবং তিনি তার পরিবারের সব লোকদেরকে তিনি ঘরে বসে সুস্থ মস্তিষ্কে প্রত্যেকটা লোককে নিরাপদে তার পরিবারের সবাইকে তিনি দেশের বাইরে পাঠিয়ে দিয়েছেন, তার সবাইকে, ইচ অ্যান্ড এভরিবডি। এবং তার বোনকে শুধু তার কাছে রেখেছেন যে তিনি জানেন যে তিনি নিরাপদে যেতে পারবেন, he has assurance. তো তিনি তার পরিবারের সবাইকে কীভাবে পাঠিয়েছেন, তাপস এবং তার সঙ্গে তার যে বক্তব্য, তাপসকে কিন্তু তিনি পার্সোনালি দেখতে পারতেন না, কিন্তু যেহেতু তার মধ্যে শেখ রক্ত আছে, শেখের ব্লাড আছে, যেখানে যেখানে শেখের রক্ত আছে তাদের জন্য শেখ হাসিনা সাত খুন মাপ। তারা যদি শেখ হাসিনার অর্ধেকটা খেয়ে ফেলে, তিনি কখনো এই যে এটা স্বজনপ্রীতি বলেন, যা কিছু বলেন, তাদেরকে তিনি ক্ষমা করে দেন। দুঃসম্পর্কে চোদ্দ গোষ্ঠীর গোষ্ঠীর আমাকে ছিয়ানব্বই সনের একটা বাস্তব ঘটনা আমি বলি। বিপুল ঘোষ নামে ফরিদপুর জেলা আওয়ামী লীগের সেক্রেটারি ছিল, পরে সভাপতি হয়েছিল বিপুল ঘোষ, পরে কেন্দ্রীয় বিএনপির নেতা হয়েছিলেন, সিনিয়র। তো ছিয়ানব্বই সনে ওই শেখ হাসিনার দুজন আত্মীয় ছিল, একজন হলো মানু আর একটা হলো নকিব।
তো নকিব মানু, এরা দুজনে দুঃসম্পর্কের আত্মীয়। তো ওই নকিব বা মানু, ওই তার কাছে একটা খাতা থাকতো, সেখানে শেখ হাসিনার ফোরটিন জেনারেশনে কারা কারা তার আত্মীয় ওটা লিখিত থাকতো। তো ফরিদপুরে এরকম একজন লোক শেখ হাসিনার জামানায় ছিয়ানব্বই সাতানব্বই সনে ভীষণ রকম কাফালিং করতেন, মানে তার অত্যাচারে ফরিদপুরের সবাই বিরক্ত, কিন্তু শেখ হাসিনা তাকে চিনতেন না, জানতেন না। তো তিনি যখন ফরিদপুর গেলেন, ফরিদপুরের সব নেতারা তাকে একে ঘিরে ধরলেন যে আপা এই ঘটনা, আপনার কোন আত্মীয় না সাত্মীয়, এর যন্ত্রণায় দল শেষ, রাজনীতি শেষ, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। তো শেখ হাসিনা রাগ হয়ে বলেন যে আমার কোনো আত্মীয় স্বজন নাই, অন্যায় যে করে একদম ঠ্যাং ঠুং ভেঙে দেওয়া। তো তিনি তো তার দলের লোকজনকে চিনতেন খুব ভালো করে, আওয়ামী লীগের লোকদের সম্পর্কে তিনি খুব ভালো করে চিনতেন এরা কী পারে। তো তিনি জানেন যে আমি ফরিদপুর ছাড়ার সাথে সাথে ওই যে যার ঠ্যাং ভাঙার কথা বলছেন, ও ঠ্যাং শুধু ভাঙা না, ও ঠ্যাং ছুটে ফেলা হবে।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা বিশ্লেষকদের কাছ থেকে মনোযোগ সহকারে শুনেছেন। তো আজকের আলোচনাটি শুনে প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণ শুনে কি জানলেন বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই channel Nasir Islamic Media Center এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।